লন ওস্তাদ।
এই মা, তুই এটা কি দিছস তুই? ডাইল ভাজি চাইছি আমি, আমি চাইছি মুরগি।
আরে ওস্তাদ, মুরগি খাইতে হলে তো ওই টেবিলে বইতে হইব।
তাহলে তুই আমার ওখানে বয়াইতি। প্রথমে আমি যখন অর্ডার দিছিলাম তখন আমার কবি না যে ওইটা মুরগির টেবিল?
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি মুরগি চাইলে তুই আমার ডাইল ভাজি দিবি?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম আপনারে জিগাইছিলাম, ভাই আপনার এই বাসটা কি গুলিস্তানের বাস? আপনি কইছেন হ্যাঁ ভাই উঠেন উঠেন। আমি তো ইচ্ছা গেছি, পরে তো আমার নামাই দিছেন গুলশান। আপনি গুলিস্তানের কথা কয়ে যদি গুলশান নামাই দিতে পারেন, তাহলে আমি মুরগির কথা কয়ে ভাজি দিতে পারুম না কে? যদি মুরগি খাইতে হয় ওই টেবিলে যান।
তাহলে আমি মুরগি খামু, ওই টেবিলে আমি যাবো।
ভাই খারান, এই টেবিলের ভাজি আর ভাতের বিল দিয়া তারপর ওই টেবিলে যান।
এই বেটা, কি আর বিল? আমি খাইছি, না খাই বিল কি লিখে দিমু?
না ভাই, চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি না খাই বিল দিতে হইব?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমার যখন গুলিস্তানের কথা কয়ে গুলশান নামাই দিছিলেন, ভাড়াটা কি মাফ করছিলেন? আমার এখানেও ভাই একই সিস্টেম, বাজির টেবিলে বইছেন, বাজির বিলটা দিতে হইব ভাই, কিচ্ছু করার নাই। পরে মুরগির টেবিলে বইয়া মুরগির আলাদা বিল দিয়া।
ঠিক আছে, খামু, এনে খামু। সর।
ভাই ভাড়াটা?
এই বেটা, কি আর ভাড়া?
ও সরি ভাই, বিলটা?
খাইছি এখনো, খাওয়ার আগে কি লিখে বিল দিমু?
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি খাওয়ার আগে বিল দেওয়া লাগবো?
তা আপনার তো ভাই বিষয়টা বুঝার কথা রে ভাই। আমরা যখন বাসে উঠি, আপনার ওস্তাদে যখন গাড়ি টান দেয়, এর আগেই তো আপনি ভাড়া চাইতে থাকেন, ওই ভাই ভাড়া, ওই ভাই ভাড়া। তা আমার এখানেও একই সিস্টেম রে ভাই, খাওয়ার আগেই ভাড়াটা দিতে হইব। দেন।
হোটেল আইছিস ঘুমাইতে না খাইতে? সর। হাফ বিল রাখ, আমি স্টাফ।
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
কতক্ষণ ধরে কইতাছি রে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার। হ, আমি চুতিয়া বাসের হেল্পার। আর তুই বিলটা রাখ, হাফ বিল রাখ।
আজকে তো ভাই শুক্রবার ভাই, হাফ বিল হইব না।
কি লেগে হইব না?
আমার ছোট ভাই যখন প্রতিদিন আপনার বাসে করে কলেজে যায়, শুক্র শনি অন্য কামে গেলেও হাফ ভাড়া রাখেন, তখন তো কোন ভাই শুক্র শনি কোনো হাফ ভাড়া নাই। তা আমারও ভাই একই সিস্টেম ভাই, আমার এখানে কোনো হাফ সিস্টেম নাই, ফুলটাই দিতে হইব। দেন।
ঠিক আছে, ল।
ভাই বিলটা?
এই বেটা, কি এর বিল? আমি না তোর মাত্র দিলাম 100 টাকা নোট, কচকচা নোট।
ও ভাই সরি, ভুল হয়ে গেছে। খান ভাই খান।
কি রে, তোর হোটেলে খাইতে আইছিস না ঘুমাইতে আইছিস? সর।
ভাই বিলটা ভাই?
একটু আগে না দিলাম বিল, কয়বার কম তোরে?
আরে ভাই চেতেন কে রে ভাই, আপনি চুতিয়া বাসের হেল্পার না?
ওরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, কতক্ষণ ধরে কমু তোরে? কইতে কইতে হাঁপানি উঠতে যাইতাছে, আমার শরীর ঘাইমা যাইতাছে গা। আর এই দুইটারে লাই টাকা দিছি, আমি তোরে টাকা দিছি, তুই দেখ ভাই, দেখ।
আপনাকে বাসে যখন আমরা উঠি, একবার ভাড়া দেওয়ার পরে অন্তত 20 বার আয়া খুঁজেন ভাই ভাড়াটা, ভাই ভাড়াটা। আপনার কাছ থেকেই তো শিখছি রে ভাই, একটু কনফার্ম হওয়া লাগবো না আমার। এন্ড বিলটা কি দিছেন আপনি?
ভাই, আমার ভুল হইছে ভাই, তুই আরো 10 বার আয়া ভাড়া চা, আমি তোরে মনে করায় দিব। আমার শান্তি মতো খাইতে দে, বাসটা সিরিয়ালে খাড়া করে রাখছি, যাত্রী বইরা গেছে কেমন হয়, আমার যাইতে হইব, খাই ভাই, তুই যা ভাই, ভাই।